বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা অধীন মল্লিক সুপার ইলেকট্রনিক্স এর দোকানে। তুমি একটু পাশে একটু দাঁড়াও এখানে, এনে এক সেকেন্ড। তো এই যে দেখেন, এই মল্লিক সুপার ইলেকট্রনিক্সের মূল মালিক হইছে এই যে, কি নাম?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সজল মল্লিক।
সজল মল্লিক।
এনারই বাবা দেখেন, এই যে। আসসালামু আলাইকুম। একটু জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে, হাজার শুকরিয়া।
তো আপনার নামটা একটু যদি একটু বলতেন।
আব্দুল মজিদ মল্লিক।
আব্দুল মল্লিক।
আব্দুল মজিদ মল্লিক।
আব্দুল মজিদ মল্লিক।
জি।
তো আগে তো আপনার সেলভারের দোকান ছিল ওই ফলপট্টির ওই দক্ষিণ দিকের রোডটায়।
হার্ডওয়্যার। জি, হ্যাঁ।
কৃষি ব্যাংকে যাওয়ার দিকে যে রোডটা, ওই রোডে ছিল, তাই না?
হ্যাঁ।
তো এখন তো আপনার ছেলে এখানে ইলেকট্রনিক্সের দোকান দিয়েছে, আপনার আর এক ছেলে ওই পাশে দোকান আছে, তাই না?
আর দুই ছেলে ওই পাশে।
হ্যাঁ। তো আপনার মানে বয়স কত এখন বর্তমানে?
105।
105। আলহামদুলিল্লাহ, দর্শক শুনলেন, 105 বছর লোক, 5 বছর বয়সের মানুষ, উনি হাজি সাহেব হজ করছেন। তো উনি বাড়ির থেকে কি হেঁটে হেঁটে আসছেন না কোনো গাড়িতে আসছেন?
রিক্সা।
রিক্সায় আইছেন। তো মোটামুটি শারীরিকভাবে আপনি কি সুস্থ?
না, অসুস্থ না বাবা এখন।
হ্যাঁ?
এক অসুস্থ না, আল্লাহর রহমতে।
অসুস্থ না, আল্লাহ পাকের রহমতে উনি এখন বর্তমানে শারীরিকভাবে এখনও সুস্থ আছেন। ও, খাওয়া দাওয়া কেমন খাইতে পারেন?
না, খাইতে পারি কম।
মিষ্টি খাইতে পারেন? মিষ্টি?
মিষ্টি বেশি খাই না।
মিষ্টি বেশি খান না, তবে অল্প স্বল্প খান, তাই না? তো দর্শক, ওনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন উনি হাজি সাহেব মানুষ ইমানে আমানে রাখেন, এবং আমার দর্শকদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কোনো রোগ নাই বলেছি। তো সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এরকম বয়স পাইতে হইলে আপনার শারীরিকভাবে ব্যায়াম করতে হবে, নিয়মিত খাইতে হবে, নিয়মিত গোসল করতে হবে, নিয়মিত ঘুম পাড়তে হবে। অর্থাৎ অনিয়মভাবে চললেই আপনার শরীরে বিভিন্ন রকমের রোগ শোক হতে পারে। তো এগুলোর থেকে আপনার বেঁচে থাকার চেষ্টা করবেন। আর আল্লাহকে স্মরণ করবেন, নামাজ পড়বেন, সকলে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।